ব্যবসায়িক প্রতিষ্ঠান উদ্বোধন করতে গিয়ে যানজট। বনগাঁর বাটা মোড় সংলগ্ন ব্যস্ততম যশোর রোডের পাশে বুধবার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের উদ্বোধন হয়। সেখানে উপস্থিত ছিলেন সেলিব্রিটি থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন অতিথিরা। ফলে অবরুদ্ধ হয়ে পড়ে যশোর রোড। কয়েক ঘণ্টা ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় যাত্রীদের। দাঁড়িয়ে পড়ে ভারত বাংলাদেশ সীমান্তের পেট্রাপোলগামী পণ্যবাহী ট্রাক। সব মিলিয়ে নাভিশ্বাস ওঠে আমজনতার। প্রশাসনের উদাসীনতার অভিযোগ তৃণমূলের। এই ঘটনার পুনরাবৃত্তি না হওয়ার আবেদন বনগাঁর বাসিন্দাদের।
বিষয়টা প্রশাসনের একটু দেখা দরকার, প্রশাসনও দেখা এই ব্যাপারে আমার মনে হয় পুরো উদাসীন। প্রশাসনকেও ভাবা উচিত সাধারণ মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করতে, জনযাত্রাকে স্বাভাবিক রাখবার জন্য প্রশাসন তার নিজের দায়িত্বটাও অস্বীকার করতে পারে না।
এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপি নেতার। এটা পুরোপুরি প্রশাসনের ব্যর্থতা বলে দাবি তাদের।
যে কোম্পানি এখানে এসছে সে কোম্পানি জানে আমি রাস্তা ব্লক কেন, সবকিছু ব্লক করে দিলেও কোনো বিষয় নেই, কারণ সেই ওপেনিংয়ে যারা ছিল সবই তৃণমূলের লোকজন। তা তৃণমূলের যারা লোকজন এখানকার যারা দায়িত্বে আছেন তারা ছিল, তাহলে উনি কেন ভয় পাবেন?
এটা প্রশাসনের পুরো ব্যর্থতা। এর জন্য আমরা প্রশাসনকে ধিক্কার জানাই। আমি প্রশাসনকে বলবো যে ইমিডিয়েট আপনারা এইগুলোর একটু সচেতন হন, যে রাস্তাঘাট সাধারণ মানুষের যেন কোনো অসুবিধা না হয়।
এমনিতেই যশোর রোডে যানজট এড়াতে ভোগান্তি পোহাতে হয় স্থানীয়দের। ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণের চেষ্টা করলেও রাত বাড়তেই তা ভয়ঙ্কর রূপ নেয়। একাধিক ছোট গাড়ি অলিগলি দিয়ে যাওয়ার চেষ্টা করলে সেই রাস্তাগুলিতেও যানজট সৃষ্টি হয়। রাস্তার পাশে যানজটে হিমশিম আমজনতা। তবে কেন কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের? জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.